আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে কোনো দেশ থেকেই দেখতে পাচ্ছেন, যেখানেই আছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো অনুরোধ জানাচ্ছি, যারা প্লে দিয়ে রাখছেন এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ জানাচ্ছি ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা একটা সাবস্ক্রাইব করলে সেটা আমাদের অনেক উপকার হয় এবং অন্য ভাই বন্ধুদের উপকার হয়, অন্যরা দেখতে পেল আর আমিও একটু উৎসাহ পেলাম। তবে সাবস্ক্রাইব তেমন একটা করেন না, হয়তো ভুলে যান অনেক সময়, কারণ ভিডিও দেখতে দেখতে ভুলে যান, হয়তো আবার অন্য ভিডিওতে চলে যান, অনেক সময় ভুলে যান। তো আসলে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্রথমেই একটু সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমেই সাবস্ক্রাইবটা করে দিলে পরবর্তীতে আর ভুলটা হয় না, কারণ আপনারা প্রতিনিয়ত যত ভাই বোনেরাই আছেন, অনেক ভাই বোনেরাই ফোন করে থাকেন, তো সেই হিসাবে কিন্তু আমি আসলে সাবস্ক্রাইবটা তেমন একটা পাই না আর ফলোয়ারটা তেমন একটা পাই না। ওই হিসাবে আসলে আমি বুঝতে পারি যে আসলে কল কিন্তু প্রতিদিন নতুন নতুন প্রচুর কল আসে, কিন্তু আসলে সেই হিসাবে আমার সাবস্ক্রাইব হয় না এবং ফলোয়ারও হয় না। তো এই জন্য ভাই অনুরোধ জানাচ্ছি, প্রথমে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর প্রথমেই একটু ফলো করে দিবেন, পরে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো এখনও অনুরোধটা জানাচ্ছি, লাইক শেয়ার করে সাথেই থাকুন, ফলো করে এবং সাবস্ক্রাইব করে। তো অনেকেই যারা আছেন যে আমাদের টমছম ব্রিজ থেকে একবারে বাখরাবাদ গ্যাস অফিস পর্যন্ত মেইন রোডের পাশে জায়গা চাচ্ছেন এরকম, এবং গ্যাস সংযোগ সহ চাচ্ছেন, তবে বাড়ি আছে, যে বাড়িটা আমি এখন ভিডিওটা ধরে রাখছি পুরনো বাড়ি। তো আমি বাস্তব কথা যেটা সত্য বলি, যদি বাড়ির হিসাব করি বাড়িটা ভেঙে ফেলতে হবে, কেননা বড় বাজেটের যেগুলি, তো এগুলি আপনারা এত টাকা এত কোটি টাকা ইনভেস্ট করবেন, তাহলে পুরনো বাড়ি কেন রাখবেন? যদি আপনি 10তলা করতে পারবেন তাহলে দুইতলা বাড়ি ভেঙে অবশ্যই 10তলা করতে হবে, এটাই নিয়ম। আশপাশে কিন্তু 10তলা আছে, আশেপাশে 10তলা আছে যেহেতু রোডের পাশে, আর এটাও মেডিকেল রোডের একবারে মেইন রোডের পাশেই। সামনে কতটুকু হবে? 30 ফুট না? আন্তরিকভাবে দুঃখিত, আমি সামনাটা দেখাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত, ভিতরটাতেই আসলাম। আর টোটালি গ্যাস আছে এটার মধ্যে 12টা গ্যাস আছে, 12টা চুলা আছে, 12টা চুলা আছে এবং সম্পূর্ণ সবগুলির বিল পরিশোধ করা আছে, কিছু রানিং আছে চলতেছে, আর সবগুলি তো 12টা তো আর ব্যবহার করা সম্ভব না, তবে এর মধ্যে বিল পরিশোধ আছে সবগুলিরই কিন্তু।
12টা চুলা,
তো সেই হিসাবে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। জায়গা 3 ঘন্টা তো না?
3.5 ঘন্টা।
3.5 ঘন্টা। জায়গা হলো আপনার 7 শতক, ঘন্টা হিসাবে নিতে পারবেন, প্রতি ঘন্টা 1 কোটি 15 লক্ষ আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যেতে যেতে আমি মেন রোডটা দেখিয়ে দিব, মেন রোডটা কতটুকু। আর আগেই বলে দিলাম, এটা সামনাটা 30 ফিট আছে, যেহেতু মালিকের নিষেধ আছে সরাসরি দেওয়া, যার কারণে সামনাটা দেখালাম না, আন্তরিকভাবে দুঃখিত। তো সাথেই থাকুন। এই যে দর্শক, এই সামনাটা হলো এরকমই 30 ফিট দেখিয়ে দিলাম। আর এটা হলো ওই যে চাপাপুর স্কুল, এটার আশেপাশেই আছে। আর বাকিটুকু আপনারা যদি আগ্রহী হন, সরাসরি আমি এসেই দেখিয়ে দিব, অথবা আমার সহযোগী আছে, এসে এসে দেখিয়ে দিবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে পরবর্তী ভিডিওতে। দোয়া করবেন। যে রাস্তাটার প্রশস্তটা কতটুকু সেটাই দেখিয়ে দিলাম। এখানে কিন্তু ভালো ভালো বড় বড় অনুমতি দেয়। আর এই বিল্ডিংটার পিছনে একটা প্লট আছে, যদি কেউ আগ্রহী হন যোগাযোগ করবেন। এটা আপনি দিয়েছিলেন, দাম কত না? এটা প্রাইসটা না কত, ওই যে ইয়ে দিছিল আর কি, ফজল ভাই।
ফজল ভাই দিছে।
হ্যাঁ হ্যাঁ। তো এখানেও আরও প্লট আছে, যদি আগ্রহী হন যান, যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।